কিছু দেখতে পেলে? কিরকম ভাবে মেঘে ডাকছে। ও মাই গড, আর কিচ্ছু বলার নেই, কিছু বলার নেই। একটু আগে তো আরও জোরে জোরে মানে মেঘে ডাকছিল, এখন তবুও কম। কেন জানি না ভাই, আমি যখনই ক্যামেরাটা অন করি তখনই পাশে কেউ থাকলে পরে তার কথাগুলো হয় সাউন্ড কমে যাবে, নয় চেঞ্জ হয়ে যাবে, কোনো কিছু ঘটলে সেটাও কেমন ওলট পালট হয়ে যাবে। মানে আমি ঠিক যেটা দেখাতে চাই সেটা মানে হয়ই না। কেমন ক্যামেরা অন করলে যেন সবাই কেমন একটা স্ট্যাচু, মানে সবাই সাবধান হয়ে যায়, মানে সাবধান ভাই ক্যামেরা অন হয়ে গেছে। মেঘে ডাকাটা তবু এখন ডাকছে হালকা হালকা, মানে জাস্ট চিলিক মারছে, লাল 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 হয়ে আছে। আর দেখতেও ভালো লাগছে। গাছের ওপর থেকে, নারকেল গাছের উপর দিয়ে দেখছি, তা একবার দেখাই, দেখো দেখলে নারকেল গাছটা অবশ্য দেখা যাচ্ছে না এত দূর থেকে, কিন্তু মেঘে ডাকছে। এখন কেমন একটু দেরি করে করে ডাকছে, চিলিকটা মারছে। এতক্ষণ পর পর মানে চিলিক মেরেই যাচ্ছিল, মেরেই যাচ্ছিল। ভাই একটা বার আর একবার দে চিলিক, আমি একটু সবাইকে দেখাবো। ওরে বাবা, ঠিক এইরকম জোরে জোরে এতক্ষণ মানে মেঘে ডাকছিল। মানে মেঘে এখন ডাকার আওয়াজ হচ্ছে না, কিন্তু কোথাও একটা প্রচণ্ড মনে হচ্ছে ঝড় বৃষ্টি হচ্ছে, কিছু একটা হচ্ছে কোথাও, তার প্রভাবটা এখন এখানে দেখা যাচ্ছে। আর এখানটাও হবে কিছুক্ষণ পরে বৃষ্টি, মানে জাস্ট মানে বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু কোনো আওয়াজ হচ্ছে না, কেমন যেন স্ট্যাচু চুপচাপ, জাস্ট শুধু বিদ্যুৎ চমকেই যাচ্ছে, কিন্তু কোনো রকম কোনো আওয়াজ নেই। আর একবার আর একবার দেখাই। ও মা নেই তো এখানে, নেই।
হ্যাঁ
এবারে এখন গিয়ে একটু মেঘে ডাকছে। গুড়।